কোনো দিন বা কোনো সময় মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি বুঝতে পারছেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট ত্যাগ স্বীকার করতে রাজি নন। আপনি কি বিশ্বাস করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি হ্যাঁ বলেন, তাহলে প্রস্তুত হয়ে যান। আগামী ছয় মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি ত্রিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। বেশিরভাগ মানুষই দীর্ঘ ও কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি বলছি নিজের জীবন থেকে মাত্র একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই ত্রিশ দিন যদি আপনি আমার বলা পথে চলতে পারেন, গ্যারান্টি দিচ্ছি আপনি আর আগের মতো থাকবেন না। শুরুটা হবে সকালে। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর স্ক্রোল করতে করতে দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস। এই ত্রিশ দিন আপনার জীবনে কোনো স্নুজ বাটন থাকবে না। ভোর পাঁচটা বা ছটার মধ্যে উঠুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখেন। আপনি প্রমাণ করেন আপনি আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নকে বেশি মূল্য দেন। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম ত্রিশ মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম অথবা ঠান্ডা জলে এক স্নান। ঠান্ডার জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা দূর করে আর দিনের শুরুতেই আপনাকে একটা ছোট বিজয়ের স্বাদ দেয়। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন। শুধু তিনটি। যে লক্ষ্যগুলো পূরণ না করলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। আপনার দিনকে উদ্দেশ্যহীনতা থেকে বাঁচানোর এটাই প্রথম ধাপ। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস জানেন কি? মনোযোগ। আমরা সবাই যেন এক ধরনের মনোযোগের ঘাটতিতে ভুগছি। প্রতি দশ মিনিট পর ফোনের নোটিফিকেশন, অপ্রয়োজনীয় চ্যাট, এই সব জিনিস আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই ত্রিশ দিন আপনাকে শিখতে হবে ডিপ ওয়ার্ক, অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখবেন, ইন্টারনেট অফ করবেন আর অন্তত নব্বই মিনিট একদম নীরবতায় কাজ করবেন, যেখানে আপনার মন শুধু একটি জিনিসে কেন্দ্রীভূত থাকবে।
এই মনোযোগের তীব্রতাই আপনাকে অন্যদের থেকে পাঁচ গুণ এগিয়ে রাখবে। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করে। মনে রাখবেন, আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। এই ত্রিশ দিনে প্রতিদিন অন্তত দশ মিনিট নীরবতা, চোখ বন্ধ করুন, শ্বাস প্রশ্বাসে মন দিন। এটিই হবে আপনার আত্মার সঙ্গে সংযোগের সময়। নিজের ভয়গুলো চিনবেন, নিজের লক্ষ্যগুলো স্পষ্ট হবে। আপনার শরীরকে দিন সঠিক জ্বালানি। এই এক মাস জাঙ্ক ফুড, চিনিযুক্ত পানীয় বাদ দিন, কারণ যখন শরীর শক্তিশালী হয়, মনও ধারালো হয়। এই ত্রিশ দিনে শিখে নিন না বলতে। অপ্রয়োজনীয় সম্পর্ক, সময় নষ্টকারী মানুষ, তাদের থেকে দূরে থাকুন। অলসভাবে স্ক্রোল করা বন্ধ করুন। আপনি কন্টেন্ট কনজিউম করবেন না, আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন। আর সবচেয়ে বড় ভয় ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে পাশে নিয়ে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মধ্যে দিয়ে তাকে হারিয়ে দিন। প্রত্যেক সফল মানুষের জীবনেই ব্যর্থতা এসেছে, কিন্তু তারা থামেনি। এই ত্রিশ দিনও আপনাকে থামতে দেওয়া হবে না। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই ত্রিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? ভাবুন, এই এক মাস পর আপনি কেমন অনুভব করবেন? যে কাজগুলো আগে পাহাড় মনে হতো, এখন নিছক ছোট পাথর। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস, এক গভীর মানসিক শান্তি। যদি আজ সিদ্ধান্ত না নেন, এক মাস পর ঠিক এই জায়গা দাঁড়িয়ে আফসোস করবেন, ইস, যদি সেদিন শুরু করতাম। পরিবর্তনের জন্য আগামী সোমবারের অপেক্ষা নয়, পরিবর্তন শুরু হয় এখন থেকেই। যদি এই কথাগুলো আপনার মনে একটুও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। ছোট ছোট অভ্যেস, ধারাবাহিক শৃঙ্খলা, এই জিনিসগুলোই আপনার নিয়তি বদলে দিতে যথেষ্ট। পরিবর্তন শুরু হয়ে গেছে, এখন শুধু তা আপনাকে গ্রহণ করতে হবে। যদি আপনি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত হন, তাহলে কমেন্টে লিখুন, আমি শুরু করলাম। আপনার জীবন আপনার হাতে, আর জীবন বদলাতে ত্রিশ দিনই যথেষ্ট। এখনই শুরু করুন, প্রমাণ করুন আপনি পারেন।